আজকে আমরা রডের হিসাব বের করব। প্রতি কেজিতে কত ফিট রড পাওয়া যায় এই হিসাব সহজে কিভাবে বের করা যায় হিসাব করব। আট এম এম দুই সুতা, দশ এম এম তিন সুতা, বারো এম এম চার সুতা, ষোলো এম এম পাঁচ সুতা, বিশ এম এম ছয় সুতা, বাইশ এম এম সাত সুতা, পঁচিশ এম এম আট সুতা, আঠাইশ এম এম নয় সুতা, বত্রিশ এম এম দশ সুতা রড। প্রতি কেজিতে কত ফিট রড আছে হিসাব কিভাবে বের করা যায় বা এক ফিট রডের ওজন কত কেজি এই হিসাব কিভাবে সহজে বের করা যায় এই হিসাব আজকে আপনাদেরকে দেখাবো। যদি আপনি রডের হিসাব করতে চান তাহলে এই সূত্রটি প্রয়োগ করতে হবে। যদি ফুট হিসাবে হিসাব করতে চান ডি স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ দশমিক সতেরো, আর যদি মিটার পদ্ধতিতে হিসাব করতে চান ডি স্কোয়ার বাই একশো বাষট্টি দশমিক দুই। আমরা বারো এম এম রডের চার সুতা, ষোলো এম এম রড পাঁচ সুতা, বিশ এম এম রড ছয় সুতা। আমরা যে কোনো রডের ডায়াই এখানে এই সূত্র দুইটি প্রয়োগ করে হিসাব করতে পারবো। তাহলে আমরা এখানে একটি রড পেসমেন্ট অনুযায়ী আমরা একটি রডের ডায়াগ্রাম অঙ্কন করেছি। এই রডটিকে যদি আমরা দশ এম এম রড ধরি, মানে এই এটা হলো ডায়া মানে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধকে ডি দ্বারা প্রকাশ করা হয়। আপনার যতটুকু রড ডায়া রয়েছে সেটা বারো মিলিও হতে পারতো, আমরা এখানে দশ এম এম দিয়েছি তার জন্য, মানে এই ডিটাই হলো দশ, এটা বারো হতে পারতো, ষোলো হতে পারতো, বিশ হতে পারতো, অন্যান্য যাই মান আছে কেন সবই হতে পারতো। আমরা এখানে দশ দিয়েছি ডায়া, তার জন্য দশ এম এম রডের যদি এক ফুটে কত কেজি হয় এই হিসাব যদি বের করতে চাই তাহলে এই সূত্রটি প্রয়োগ করব আমরা। ডি স্কোয়ার বার যেহেতু ফিট হিসাবে আমরা বের করব, তাহলে ডি স্কোয়ার আমার দশ এম এম রডের হিসাব করব। তাহলে দশকে আমরা যেহেতু দশ এম এম, তাহলে দশকে আমরা যেহেতু ডি এর উপরে স্কোয়ার আছে তার জন্য আমরা দশের উপরে স্কোয়ার করেছি। দশকে যদি স্কোয়ার করি তাহলে আমাদের যে মানটি আসতেছে একশো, নিচে পাঁচশো বত্রিশ দশমিক সতেরো। একে যদি আপনারা একশোকে যদি পাঁচশো বত্রিশ দশমিক সতেরো দ্বারা ভাগ করেন zero point double eight K G, তাহলে আমরা সহজে বের করে ফেললাম দশ এম এম রডের এক ফিটের ওজন জিরো পয়েন্ট একশো অষ্টআশি কেজি। তাহলে এক কেজিতে যদি দশ এম এম রড কত ফুট পাওয়া যাবে, এক কেজিতে দশ এম এম রড কত ফুট পাওয়া যাবে এই হিসাব আমরা বের করব। তাহলে zero point one double eight সমান সমান এক কেজি। তাহলে আমাদের প্রশ্নটি বুঝতে হবে এক কেজিতে দশ এম এম রড কত ফিট পর্যন্ত পাওয়া যাবে, পাঁচ ফিট না ছয় ফিট পাবেন, এই হিসাবটি আমরা বের করব। কীভাবে বের করবেন, আমরা জানি এক ফুটের ওজন জিরো পয়েন্ট একশো অষ্টআশি কেজি, তাহলে জিরো পয়েন্ট একশো অষ্টআশি সমান সমান এক কেজি, তাহলে এক সমান সমান উপরে এক নিচে জিরো পয়েন্ট একশো অষ্টআশি কেজি। যদি ভাগ করেন এক ভাগ জিরো পয়েন্ট একশো অষ্টআশি তাহলে five point three one feet, তাহলে পাঁচ ফিট ভগ্নাংশে রূপান্তরিত ভগ্নাংশে রূপান্তরিত হয়েছে। সেক্ষেত্রে আমাদের একত্রিশকে ফিটে আনার জন্য একত্রিশকে বারো দিয়ে গুণ করতে হবে, ভাগ করতে হবে একশো দ্বারা, তাহলে আমাদের ইঞ্চিতে চলে আসবে, তাহলে পাঁচ ফিট তিন ইঞ্চি। তাহলে আমরা জানতে পারলাম যে দশ এম এম রড পাঁচ ফিট তিন ইঞ্চিতে এক কেজি হবে। এইভাবে আপনারা যে কোনো রডের ডায়া অনুযায়ী আপনারা হিসাবগুলো সহজে বের করতে পারবেন এবং এইভাবে আপনারা বারো এম এম রডের উনচল্লিশ ফিট ছয় ইঞ্চিতে কত কেজি হয় এটা আপনারা বের করবেন। এছাড়া বের করতে যদি সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনারা আমাদের আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। অবশ্যই যে পদ্ধতিটি আপনাদেরকে দেখিয়েছি সবচেয়ে সহজ একটি পদ্ধতি। আপনারা যদি কিভাবে এক ফিট রডের ওজন আমরা জানি আট এম এম রডের জিরো পয়েন্ট বারো, দশ এম এম রডের জিরো পয়েন্ট ওয়ান এইট, বারো এম এম রডের জিরো পয়েন্ট সাতাশ এবং ষোলো এম এম রডের জিরো পয়েন্ট আটচল্লিশ। এভাবে যদি আমরা মানগুলি জানি, এটা একটা প্রশ্ন থেকে যে কীভাবে মানগুলি আসলো, এর জন্য আমরা এই সূত্র দ্বারা আপনারা এই মানগুলি যত আসবে সেগুলো ব্যবহার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।